আজকে আমরা আলোচনা করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই অসাধারণ গল্প, মানে তারানাথ তান্ত্রিক সিরিজের অকালবোধন নিয়ে।
হ্যাঁ, তারানাথ তান্ত্রিকের একেবারে প্রথম দিকের গল্পগুলোর একটা, আর বেশ গুরুত্বপূর্ণ।
একদম। আমাদের হাতে গল্পটার একটা সারাংশ আছে, তো সেটা ধরেই আমরা একটু গভীরে যাব। দেখব তারানাথের জীবনের ওই বিশেষ মোড়টা আর অলৌকিক জগতের সঙ্গে তার প্রথম, মানে বেশ ভয়ের একটা অভিজ্ঞতা।
ঠিক, গল্পটা তো শুরু হচ্ছে বৃদ্ধ তারানাথের স্মৃতিচারণ দিয়ে, তাই না?
হ্যাঁ, তিনি কলকাতায় বসে তার যৌবনের একটা ঘটনার কথা বলছেন।
তখন তিনি থাকতেন ভাগলপুরের কাছে মকন্দপুর গ্রামে।
হুম।
সময়টা ছিল চৈত্র মাস।
হুম আর তার মনটা তখন, কি বলে, অজানাকে জানার একটা প্রবল ইচ্ছেতে ভরপুর।
ঠিক, কেমন একটা বেপরোয়া ভাব ছিল যেন।
বিভূতিভূষণ কিন্তু পরিবেশটা দারুণ তৈরি করেছেন। ওই নিঝুম গ্রাম, আশপাশের জঙ্গল, নদী, সব মিলে রহস্য ঘনীভূত হওয়ার জন্য একেবারে পারফেক্ট যাকে বলে।
একদম। আর তারানাথের যে সাধু সন্ন্যাসীদের প্রতি একটা টান ছিল প্রথম থেকে, হ্যাঁ, সেটাই তার ভেতরের আধ্যাত্মিক খোঁজের, মানে অনুসন্ধিৎসারের একটা প্রথম ইশারা, যেন ভাগ্যই তাকে টানছিল ওই পথে।
তো সেই টানেই তিনি খবর পেলেন গ্রামের বাইরে একটা নির্জন শ্মশান আছে, আর সেখানে এক অঘোরী সাধু থাকেন।
যার নাকি অলৌকিক ক্ষমতার কথা ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, কৌতূহল তো চাপতে পারলেন না। সূর্যাস্তের সময় একাই রওনা দিলেন সেই শ্মশানের দিকে।
বেশ সাহসী বলতে হবে।
তা তো বটেই। পরিবেশটা ভাবুন একবার, চারপাশ থমথমে নিস্তব্ধ, মাঝে মাঝে শুধু শেয়ালের ডাক।
উফ।
বটগাছের নিচে টিম টিম করে চিতার আগুন জ্বলছে, আর সেখানেই বসে আছেন সেই সাধু। ভাবলেই কেমন মানে গা ছমছম করে।
হুম।
সাধুর চেহারাটাও কিন্তু কম ভয়ের নয়। ছাইমাখা শরীর, রুক্ষ জটা, চোখ দুটো যেন জ্বলছে, আর সামনে নরমুণ্ড হাড়গোড়।
একদম অঘোরী সাধনার যে ছবি আমরা পাই।
তারানাথ তো ভয় পেয়েছিলেন নিশ্চয়, কিন্তু কৌতূহলটা বোধহয় তার চেয়েও বেশি ছিল, তাই দাঁড়িয়ে রইলেন।
আসলে শ্মশান তো জীবন আর মৃত্যুর একটা সন্ধিস্থল, তাই না? তান্ত্রিক সাধনার জন্য এর চেয়ে ভালো জায়গার কি হতে পারে? এখানে জাগতিক নিয়মকানুনগুলো যেন একটু অন্যরকম হয়ে যায়।
ঠিক।
আর অঘোরী সাধুর ওই ভয়ঙ্কর রূপ, ওটা আসলে প্রচলিত সামাজিক রীতিনীতির বাইরের একটা অন্য বাস্তবতার প্রতীক। ভালো মন্দের যে সাধারণ ধারণা, তাকে চ্যালেঞ্জ করে।
আচ্ছা, তো সাধু কিছুক্ষণ পর তারানাথের দিকে তাকালেন, গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, কি চাস যুবক?
সোজাসুজি প্রশ্ন।
হ্যাঁ, তারানাথও বেশ সাহস করে বললেন, তিনি জ্ঞান চান, জীবন মৃত্যুর রহস্য জানতে চান।
বাহ, বেশ বড় চাওয়া।
সাধু শুনে হাসলেন, কিন্তু সে হাসিটা কেমন যেন একটু অন্যরকম। বললেন, জ্ঞান, এই পথে জ্ঞান বড় ভয়ঙ্কর, একটা সাবধান বাণী যেন।
হুম, কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। জ্ঞানের পথ সবসময় সুখের হয় না।
এরপর সাধু তাকে কাছে ডাকলেন, বসতে বললেন, একটা মন্ত্র দিয়ে জপ করতে বললেন।
আচ্ছা।
তারপর চিতার ছাই নিলেন, সেটা দিয়ে একটা অদ্ভুত মূর্তি গড়লেন। মূর্তিটার বুকে কি একটা রাখলেন।
কি রাখলেন সেটা কিন্তু গল্পে বলা নেই, রহস্যটা জিয়ে রেখেছেন লেখক।
ঠিক। তারপর তারানাথকে নির্দেশ দিলেন মূর্তির দিকে তাকিয়ে মন্ত্র জপ চালিয়ে যেতে।
এই প্রক্রিয়াটাই তাহলে অকাল বোধন, মানে অসময়ে অকালে কোনো শক্তিকে জাগিয়ে তোলার চেষ্টা। এটা খুব বিপজ্জনক তান্ত্রিক ক্রিয়া।
তাই কেন বিপজ্জনক?
কারণ এই ধরনের ক্রিয়া সাধারণত বিশেষ তিথি নক্ষত্র দেখেই করা হয়। অসময়ে করলে তার ফল মারাত্মক হতে পারে। আর ওই ছাই দিয়ে মূর্তি করা, এটাও খুব প্রতীকী। ছাই তো ধ্বংসের প্রতীক, আবার তা থেকেই সৃষ্টি হচ্ছে কিছু।
হুম, সৃষ্টি আর ধ্বংস একসাথেই।
একদম।
তারপর মাঝরাতে ঘটল সেই ঘটনাটা। তারানাথ দেখলেন ওই ছায়ের মূর্তিটা নড়ছে।
ওহ!
হ্যাঁ, চোখ খুলছে, আর চোখের ভেতরে শুধু গভীর কালো শূন্যতা। তারানাথের নিজের ভাষায় তার শরীর নাকি বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল ভয়ে।
হতেই পারে, এ তো সাধারণ অভিজ্ঞতা নয়।
কিন্তু মূর্তিটা পুরোপুরি জীবন্ত হওয়ার আগেই সাধু হঠাৎ বিকট শব্দে হাসে উঠলেন।
হেসে উঠলেন?
হ্যাঁ, আর হাতের ডামরুটা দিয়ে ঠং করে মেরে মূর্তিটা ভেঙে গুঁড়ো করে দিলেন।
ভেঙে দিলেন? কেন?
তারপর তারানাথকে বললেন, আজকের মতো তোর সাধনা শেষ, যা দেখলি তা সবার জন্য নয়, বলেই জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেলেন।
বাপরে, কি অদ্ভুত সমাপ্তি! মানে পুরো ব্যাপারটা ঘটিয়ে আবার নিজেই থামিয়ে দিলেন।
হ্যাঁ, কেন করলেন কে জানে।
এর অনেক মানে হতে পারে। হয়তো এটা তারানাথের জন্য একটা পরীক্ষা ছিল, সে কতটা সহ্য করতে পারে বা ভয় পেয়ে পালিয়ে যায় কিনা।
হতে পারে।
অথবা এটা জ্ঞানের ভয়ঙ্কর দিকটা দেখানোর একটা উপায়, যে দেখ, এই পথে নামলে এরকম অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে। আর সব জ্ঞান হয়তো ধারণ করার ক্ষমতাও সবার থাকে না।
যা দেখলি তা সবার জন্য নয়, এই কথাটা তো সেটাই বলছে।
ঠিক। আর সাধুর ওই হাসিটা, ওটা খুব রহস্যময়। ওটা কি উপহাসের হাসি, নাকি নিরাসক্ত কোনো জ্ঞানীর হাসি, নাকি ভয়ের উদ্রেক করার জন্যই, বোঝা মুশকিল।
সত্যি। তবে এই ভয়ঙ্কর অভিজ্ঞতা কিন্তু তারানাথকে তন্ত্রসাধনার পথ থেকে সরিয়ে দেয়নি, তাই না?
না, একদমই না। বরং তার কৌতূহল যেন আরও বেড়ে গিয়েছিল। ভয় পেলেও ওই অজানার প্রতি টানটা কমল না।
বলা যায় এটাই ছিল তারানাথ তান্ত্রিক হয়ে ওঠার পথে তার প্রথম এবং খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ।
নিঃসন্দেহে। ওই রাতের স্মৃতি, ওই ছায়ের মূর্তির চোখ, সাধুর সেই হাসি, এগুলো তার মনে চিরকালের জন্য একটা ছাপ ফেলে গিয়েছিল।
হুম।
এই গল্পটা আসলে আমাদের এটাই দেখায় যে অজানা জ্ঞানের পথটা কিন্তু বেশ বিপজ্জনক হতে পারে।
ভয়, বিস্ময়, এগুলোর মুখোমুখি হওয়াটাই হয়তো গভীর সত্য উপলব্ধির প্রথম ধাপ।
বিভূতিভূষণ হয়তো এটাই বলতে চেয়েছেন যে চরম সত্যের কাছে পৌঁছতে গেলে আমাদের চেনা জগতের স্বস্তি, নিরাপত্তা এগুলোকে পিছনে ফেলতে হতে পারে।
ঠিক, কমফর্ট জোন থেকে বেরোতেই হবে।
শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের এই চেনা জগতের বাইরে যুক্তির আড়ালে কি সত্যিই এমন কোনো শক্তি বা অন্য কোনো বাস্তবতার স্তর আছে?
হুম, সেই চিরন্তন প্রশ্ন।
আর যদি থাকে, সেই অজানাকে জানার চেষ্টা, তাকে ছোঁয়ার চেষ্টা, তার জন্য কি মূল্য দিতে হতে পারে? এই প্রশ্নটা তারানাথকে সারা জীবন তাড়া করে ফিরেছে, হয়তো আমাদেরও কিছুটা ভাবায়।
নিশ্চয়ই ভাবায়। এটাই তো এই ধরনের লেখার সার্থকতা।